বাংলাদেশের সাথে পাকিস্তানের যখন যুদ্ধটা শুরু হয়, পাকিস্তানের কাছে সর্বপ্রথম যিনি আত্মসমর্পণ করেছিলেন তার নাম হচ্ছে shekh mujibur রহমান। পাকিস্তানের কাছে সর্বপ্রথম বাংলার আত্মসমর্পণকারী, মনে রাখতে হবে। আওয়ামী লীগের নেতারা ছুটতে ছুটতে গিয়েছিলেন ভারতে, ওখানে যুদ্ধের নয় মাস অবস্থান করেছেন, পেট পূজা করেছেন, ট্রেনিং নিয়েছেন, কিন্তু বাংলাদেশে আর যুদ্ধ করার জন্য আসতে পারেন নাই, সাহস পান নাই। বাংলাদেশে যুদ্ধ করেছিল বাংলার সাধারণ মানুষ, অপামর জনতা, একটি গণতন্ত্র, একটি মানচিত্র, লাল সবুজের পতাকাকে ছিনিয়ে আনার জন্য, আওয়ামী লীগ না। এবং নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ যখন শেষ পর্যায়ে, সেই মুহূর্তে ভারতীয় বাহিনী বিজয়ের মহেন্দ্র ক্ষণে বাংলাদেশে প্রবেশ করেছিল, এর আগে না। আর ভারত যেটা দাবি করে যে নয় মাস ধরে ভারতে বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়ে খুব বন্ধুত্বের পরিচয় দিয়েছে, তারা সেই বন্ধুত্বটা করেছিল দুটো কারণে। প্রথম কারণ, পাকিস্তান যদি দুই ভাগ হয়, বাংলাদেশ যদি নতুন দেশ সৃষ্টি হয়, তাহলে পাকিস্তানের শক্তি কমে যাবে, এটা ছিল ভারতের প্রথম চিন্তা। তাদের দ্বিতীয় চিন্তা ছিল, এই বাংলার সাধারণ মানুষকে আশ্রয় দিতে পারলে ভারতের মাটিতে, এই আশ্রয়কে দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশে দামি দামি দেশগুলো থেকে অর্থ সাহায্য তোলা যাবে এদেরকে রাখার জন্য এবং খাবার জন্য। শুধু শুধু করে নাই, পাকিস্তানের শক্তি হ্রাস করার জন্য সাহায্য করেছিল এবং ব্যবসা করার জন্য সাহায্য করেছিল, অন্য কোনো কারণ নাই। বিজয়ের মহেন্দ্রক্ষণে ভারতীয় বাহিনী যখন বাংলাদেশে ঢুকেছে, তখন নয় মাসের যুদ্ধ শেষ পর্যায়ে, বিজয় আমাদের অর্জিত হওয়া শেষ, সেই সময় তারা ঢুকেছিল মূলত যুদ্ধ থেকে যেই সকল অস্ত্র শস্ত্র সম্পদ রয়েছে সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য। লুটপাট করে ভারতে যাবার পথে তারা বাধাগ্রস্ত হয়েছিল। ইতিহাস ভুলে গেলে চলবে না, মেজর জলিল তাদেরকে বাধা প্রদান করেছিল, বাংলাদেশের যুদ্ধের একজন সেক্টর কমান্ডার, এবং ভারতীয় বাহিনী যে অস্ত্র নিয়ে লুটপাট করে ভারতে যাচ্ছে সেইটায় বাধা দেওয়ার জন্য নতুন জন্ম নেওয়া বাংলাদেশের সর্বপ্রথম রাজবন্দী হয়েছিলেন মেজর জলিল, তাকে গ্রেফতার করা হয়েছিল।